নাটক আর নাটকীয়তায় শেষ হলো সুপার ফোরের শেষ ম্যাচ, যেখানে খাতা কলমে সবচেয়ে গুরুত্বহীন ছিল এই ম্যাচটি, সেখানে এই ম্যাচটি হলো এখন পর্যন্ত এশিয়া কাপের সবচেয়ে জমজমাট ম্যাচ। শুরুতে ব্যাট করতে নেমে যেখানে 203 রানের টার্গেট দিয়েছিল ইন্ডিয়া, করেছিল 202, 5 উইকেট হারিয়ে, সেখানে শ্রীলঙ্কাও একই স্কোরে থেমেছে 20 ওভার শেষে। যদিও একটা সময় মনে হচ্ছিল শ্রীলঙ্কা এই ম্যাচ জিতে নেবে বেশ সহজে, তবে হাতের ম্যাচ ফসকে যায়, খেলা গড়ায় সুপার ওভারে। শুরুতে ব্যাট করতে নেমে শুরুতেই চলে অভিষেক শর্মার ঝড়। 31 বলে 61 রান করেন তিনি। 8টি 4, 2টি 6-এর মারের সাহায্যে 197 স্ট্রাইক রেটে ব্যাট করেন এই মারকুটে ওপেনার। তবে তার আগেই 3 বলে মাত্র 4 রান করেই ফিরে যান শুভমান গিল। সূর্যা কুমার যাদব 13 বলে 12 রান করে ফ্রেন ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে এবং এরপরে ঝড় তোলেন 34 বলে 49 রান করে অপরাজিত থাকা তিলক ভার্মা। তবে তার আগে ঝড় তুলে শেষ হয় স্যামসনের ইনিংস।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
23 বলে 39 রান করেন এই wicket keeper batter. Hardik Pandya খুব একটা ভালো করতে পারেননি, 3 বলে 2 রান করে চামিরার বলে আউট হন তিনি। তবে শেষ দিকে 15 বলে 21 রানের অপরাজিত ইনিংস খেলেন অক্ষর প্যাটেল। এমন মাঠে 203 রানের টার্গেট স্বাভাবিকভাবেই ভারতের মতো বোলিং দাপটের দলের কাছে বড় ধরনের এক টার্গেট। তবে সেই টার্গেটও বেশ সহজে টপকে যাচ্ছিল শ্রীলঙ্কা। ক্যাপ্টেন পাথুম নিশাঙ্কা 58 বলে করেছিলেন 107 রান। একাই ভারতের বড় টার্গেটকে মামুলি টার্গেট হিসাবে প্রমাণ করেছেন। অন্য ওপেনার কুশাল মেন্ডিস আজ ডাক মেরেছেন গোল্ডেনে, অর্থাৎ এক বলেই আউট হয়েছেন তিনি। তবে 3 নম্বরে নেমে কুশাল পেরেরা 32 বলে 58 রান করে ম্যাচ হাতে এনে দিয়েছে শ্রীলঙ্কার। অন্যদিকে ক্যাপ্টেন আসালাঙ্কা 9 বলে করেছে মাত্র 5 রান। কামিন্দু মেন্ডিস 7 বলে 3 রান করেছে। সানাকা শেষ দিকে 11 বলে 22 রান করে ম্যাচ ফেরে সমতায়। তবে সুপার ওভারে জমেনি ম্যাচ। নাটকীয়ভাবে মাত্র 2 রানেই 2 উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। ফলে এক বলেই জয়লাভ করে ইন্ডিয়া। যদিও ম্যাচটি খাতা কলমে ছিল গুরুত্বহীন, কেননা আগেই ফাইনাল নিশ্চিত করেছে ভারত আর আগেই বিদায় নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। তবুও 209 রানের ম্যাচ ছিল বেশ জমজমাট।